এরপর আরেকটা প্রশ্ন হচ্ছে, রোজা থাকা অবস্থায় কেউ যদি সতর খুলে, দেখা যায় যে আমাদের অনেক ভাইরা আছে মাঠে ঘাটে কাজ করে, রোজা আছে, একবারে মনে করেন যে হাঁটুর উপরে লুঙ্গি কাঁচা দিয়া বাস কাজ করা শুরু করছে। এখন এমতা অবস্থায় কি হবে এর জন্য? এমতা অবস্থায় কথা হচ্ছে যে রোজা থাকেন আর না থাকেন, পুরুষদের জন্য সতর হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এটা হচ্ছে পুরুষদের সতর। এই সতর যদি কোনো ব্যক্তি সে ব্যতীত অন্য কাউকে, তার স্ত্রী ব্যতীত, সে ব্যতীত, তার হালাল স্ত্রী ব্যতীত অন্য কারো সামনে প্রদর্শন করে, ওই লোকটা কবিরা গুনাহ করলো। কি করলো? কবিরা গুনাহ। ঠিক তেমন মহিলাদের ক্ষেত্রেও মহিলাদের সতর হচ্ছে হাতের কবজি, পায়ের পাতা আর মুখ, মুখের মণ্ডল, এই তিনটা বাদ দিয়ে পুরা শরীর হচ্ছে পর্দা, ফরজ ঢাকা। এই তিনটা বাদ দিয়ে পুরা শরীর তাদের জন্য ফরজ। তাহলে এই পুরুষদের সতর হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এটা বাদ দিয়ে রমজান বা রমজানের বাইরে কেউ যদি খুলে রাখে তার কি হবে? কবিরা গুনাহ হবে। সুতরাং শুধু রমজানে না, রমজানের বাইরেও এটা করা আমাদের জন্য ঠিক না, এটা করা যাবে না, বিশেষ করে রমজানে তো আরও বেশি।